শুকী এনএইচ থার্টি ফোর থেকে বানিয়াপাড়া প্রায় দুই কিলোমিটার রাস্তা উদ্বোধন করলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের শুকী এনএইচ থার্টি ফোর থেকে বানিয়াপাড়া প্রায় দুই কিলোমিটার রাস্তা উদ্বোধন করলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল ও নবগ্রাম ব্লক সভাপতি এনায়েতুল্লাহ। পঞ্চায়েত ভোটের আগে ভোট প্রচার করতে গিয়ে নবগ্রাম অঞ্চলের ষোলো নম্বরের আসনের পঞ্চায়েত সমিতির প্রার্থী হাসান বাসরে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভোটে জয়ী হোক বা না হোক এই রাস্তা পাকা করা হবে। তৃণমূল কংগ্রেস শুধু প্রতিশ্রুতি দেয় না, কাজ করেও দেখায়। তার বাস্তব উদাহরণ আজ দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়েছিল এই রাস্তা, সমস্যায় পড়তে হতো গ্রামবাসীদের, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে অসুবিধার মধ্যে পড়তো, এমনকি গর্ভবতী মায়েরা তাদের অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতে পারতো না। আজ সেই প্রায় দুই কিলোমিটার রাস্তা উদ্বোধন করা হলো। নবগ্রাম বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও নবগ্রাম ব্লক সভাপতি এনায়েতুল্লাহর যৌথ উদ্যোগে আজ এই রাস্তার কাজ সূচনা করা হলো। এই নিয়ে নিউজ এনজিএম এর নবগ্রাম বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল কি বললেন আমরা শুনে নেব। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, নিউজ এনজিএম।
জননেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় হচ্ছে। হ্যাঁ, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখানে রুবলরা আছে, অতুলরা আছে। আজকে সেই রাস্তাটাও প্রায় সম্পূর্ণ হবার মুখে। আজকে নন্দন ঘোষ, আজকে তাদের এখানে রেকিব আছে, এখানে আমাদের অন্যান্য যারা নেতৃত্ব তারা আছে, তাদেরও একটা কাঁটা ছিল, দুটো রাস্তা ছিল কাঁটার মতো।
বর্তমান পরিস্থিতি এবং আগের পরিস্থিতি আপনারা যদি লক্ষ্য রাখেন, দু হাজার আঠেরো থেকে চব্বিশের মধ্যে মহল এবং বেঙাপাড়ার যে কাঠামো তার অনেক কিছু পরিবর্তন হয়েছে। রাস্তাঘাট থেকে জলীয় ব্যবস্থা।
রাস্তা হবে, নবগ্রামে কোনো রাস্তা বাকি থাকবে না। তাই আপনাদের অভিনন্দন জানাই। আপনারা পঞ্চায়েত ভোটে আমাদের দেখেছেন, আমরাও যথাসাধ্যভাবে আপনাদের কথা রেখেছি এবং আমাদের সম্মানীয় কানাই কাকা আরও যে রাস্তা আছে আপনার এই গ্রাম থেকে বেরিয়ে গিয়ে ই করে ঢোকার জন্য সেটাও করার চেষ্টা করছেন। আশা করছি মাস ছয়েকের মধ্যে ওটাও হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বহুদিনের দাবি ছিল এবং দেরিতে হলেও এই রাস্তা আজকে ভালোভাবে রাস্তা পাকা রাস্তায় পরিণত হয়ে এই রাস্তা হচ্ছে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে এই রাস্তা হচ্ছে। হয়তো রাস্তাটা ঢালাই হতো এর আগে হলো বা অন্যরকম হতো, কিন্তু রাস্তাটা দেরিতে হলেও আজকে সবুরে মেয়া ফলে একটা কথা আছে, আজকে সেই কথা ধরিয়ে আমি বলছি যে রাস্তা আজকে হওয়াতে এলাকাবাসী খুবই আনন্দিত এবং আমরা নিজে খুবই স্যাটিসফাইড যে আজকে রাস্তাটা আমরা করতে পারলাম। এবং অনেক রাস্তায় আজকে নবগ্রামে হচ্ছে এই সরকারের মা মাটি মানুষের সরকারের অনুপ্রেরণায়। নবগ্রাম বড় রাস্তা বলতে গেলে কিছু আমাদের আছে, কিছু পরিকল্পনা আছে। আমরা যেমন একটা ভাবছি যে একটা রাস্তা ভাবছি লক্ষণপুর থেকে বিলের মধ্যে দিয়ে একটা রাস্তাকে আমাদের কল্যাণ কল্যাণগঞ্জ রামডাঙ্গায় যুক্ত করার চেষ্টা করছি আমরা। চাষির ধান তোলা এবং ওই এলাকার মানুষের সহজভাবে আসা। আমরা চেষ্টা করছি একটা শিলগ্রাম ডাঙ্গাপাড়া থেকে একটা রাস্তা কুসমোড় হয়ে ইনক্লোরের হাতি ডোবাতে ঠেকানো, এসব চেষ্টা করছি, পরে পরে হবে। কারণ রাস্তা মূল রাস্তাগুলি হয়ে গেছে, মূল রাস্তাগুলি প্রায় হয়ে গেল, যা বাকি ছিল। এখন এই যে কোটগ্রামের রাস্তা মূল রাস্তা বাকি ছিল, পুন্ডির রাস্তা, নতুন গ্রামের রাস্তা, রামচন্দ্রপুরের রাস্তা, মূল গ্রাম রাস্তাগুলি হয়েছে।